আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত আরও নতুন একটি ভিডিও নিয়ে। অবশেষে প্রকাশ করা হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী এর নিয়োগ পরীক্ষার রেজাল্ট। আপনারা সকলে অবগত আছেন যে গুরুত্বপূর্ণ এই নিয়োগ পরীক্ষাটি আজ ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়। ষোলোতম গ্রেডভুক্ত এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব সহকারী সহ এগারোটি শূন্য পদের বিভিন্ন প্রার্থীগণ। এর পাশাপাশি রয়েছে সার্টিফিকেট সহকারী, ক্রেডিট চেকিং সায়রাত সহকারী সহ আরও গুরুত্বপূর্ণ পদ। সকলের পরীক্ষাটি আজ রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়, রাজবাড়ী ইয়াসিন উচ্চ বিদ্যালয়, রাজবাড়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, অঙ্গুর কলেজিয়েট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে কিন্তু অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের ফলাফল কিছুক্ষণ পূর্বে প্রকাশ করা হয়েছে। আপনারা সম্পূর্ণ ফলাফল আজকের এই ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী লিখিত পরীক্ষার ফলাফল দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করলে নিচের দিকে দপ্তরের নাম, পদের নাম, নির্বাচিত রোল নম্বর সুন্দর করে কিন্তু দেওয়া রয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী সাধারণ প্রশাসন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কৃতকার্য হয়েছে কিন্তু সর্বমোট উনপঞ্চাশ জন। এরপর রয়েছে হিসাব সহকারী, হিসাব সহকারী পদে কৃতকার্য হয়েছে সর্বমোট চব্বিশ জন। চব্বিশ জনের তালিকা আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা খুব সুন্দর করে দেখে নিন। এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী রাজস্ব প্রশাসন, এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কৃতকার্য হয়েছে সর্বমোট কিন্তু একুশ জন এবং সার্টিফিকেট সহকারী পদে কৃতকার্য হয়েছে আরও একুশ জন এবং ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী পদে কৃতকার্য হয়েছে সর্বমোট সাত জন। এই যে টোটাল ফলাফলটি প্রকাশ করা হয়েছে এখানে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা খুব সহজেই ভিডিও থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু খুব স্পষ্টভাবে। আর নিচের দিকে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, নির্বাচিত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা আগামী সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ অর্থাৎ আগামীকাল শনিবার অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি সকাল দশটায় কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রাজবাড়ী কেন্দ্রে অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের উল্লেখিত তারিখ, সময় এবং স্থান উপস্থিত থাকার নির্দেশ করা হলো। ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্ত লিখিত পরীক্ষার মূল প্রবেশপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে, অর্থাৎ আজকে যে প্রবেশপত্রটি আপনারা সঙ্গে নিয়ে গিয়েছিলেন অবশ্যই তা নিয়ে যেতে হবে। এরপর ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা সকল পদের পূর্ণাঙ্গ ফলাফলগুলো দেখে নিতে পারলেন এবং আপনাদের ভাইবা পরীক্ষাটি কোথায় অনুষ্ঠিত হবে, কখন অনুষ্ঠিত হবে তার এ টু জেড তথ্য কিন্তু আপনারা জেনে গিয়েছেন, অর্থাৎ ব্যবহারিক পরীক্ষার। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং ফলপ্রসূ হয়েছে। চাইলে এই অংশ থেকে একটি স্ক্রিনশট নিতে পারেন। এর পাশাপাশি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি পিডিএফ ফাইলটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখতে পারেন অথবা ডাউনলোড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই। আপনাদের মাঝে হাজির হব নতুন কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।